Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের ভূগোলের ম্যাপ পয়েন্টিং নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি ভূগোলের ম্যাপ পয়েন্টিং নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের ম্যাপের প্রথম প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে যে হলদিয়া পেট্রোরসায়ন কেন্দ্র এটা কোন জায়গায়? এটা হচ্ছে যে আমাদের ম্যাপে আমরা পশ্চিমবঙ্গের এই যে ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় এই জায়গাটায় হবে হলদিয়া পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র, পেট্রোরসায়ন কেন্দ্র। পরের প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে সোনালী চতুর্ভুজ। সোনালী চতুর্ভুজ মানে যে রাস্তা আমাদের চারটে ভারতের প্রধান শহরকে যুক্ত করেছে। একটা হচ্ছে যে কলকাতা, দিল্লি, মুম্বাই, আর এই নিচে আছে আমাদের, এই নিচে নিচে হচ্ছে আমাদের চেন্নাই। চেন্নাই এই যে চারটে শহরকে যে রাস্তা যুক্ত করেছে সেটাকেই আমরা কি বলবো? সেটাই হচ্ছে যে আমাদের সোনালী চতুর্ভুজ, এই চারটে শহরকে যে রাস্তা যুক্ত করেছে। ঠিক আছে, এরপরে তিন নম্বরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে ভারতের একটি গম উৎপাদক অঞ্চল। গম উৎপাদক অঞ্চল মানে আমরা এই জায়গাটাকেই বুঝবো। গম উৎপাদক অঞ্চল মানে আমরা এই জায়গাটাকেই বুঝবো। এই জায়গাটা হচ্ছে আমাদের এই পাঞ্জাব, এখানটায় ভারতে প্রচুর গম উৎপন্ন হয়, এইটা উত্তর হবে। পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে নীলগিরি পর্বত। তাহলে নীলগিরি পর্বত, নীলগিরি পর্বত আমরা একদম ভারতের ম্যাপের নিচের দিকে চলে যাব, গিয়ে আমরা ঠিক এই জায়গাটা দেখব। এই জায়গাটা হচ্ছে আমাদের এটা, এটা হচ্ছে আমাদের নীলগিরি পর্বত, এই সিক্স পয়েন্ট ফোর লেখা আছে। আচ্ছা, এরপরে যেটা আছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, আমরা জানি তামিলনাড়ুতে বছরে দুবার বৃষ্টিপাত হয়, বা করমণ্ডল উপকূল, ঠিক এই জায়গাটা এখান থেকে এইভাবে গিয়ে এই যে চলে যাবে এই জায়গাটা, এটা হচ্ছে যে করমণ্ডল উপকূল বা দুবার বছরের বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এরপরেরটা হচ্ছে যে পক প্রণালী। পক প্রণালী হচ্ছে ভারত আর শ্রীলঙ্কার মাঝখানে যে এই, এই যে প্রণালীটা থাকে এটাকে আমরা বলি পক প্রণালী। আচ্ছা, এরপরে যেটা আছে চিল্কা হ্রদ। চিল্কা হ্রদ কোন জায়গাটায়? চিল্কা হ্রদ হচ্ছে আমাদের উড়িষ্যায়, মানে ঠিক এইখানটায়, এইখানটায় হচ্ছে আমাদের চিল্কা হ্রদ, এটা হবে উত্তর। আচ্ছা, এরপরে হচ্ছে খাম্বাত উপসাগর। খাম্বাত উপসাগর আমাদের একদম আমরা ম্যাপের এইদিকে চলে যাব, এইখানটায় এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আমাদের সিক্স পয়েন্ট এইট, এই জায়গাটায় আমাদের হচ্ছে খাম্বাত উপসাগর। আচ্ছা, এরপরে হচ্ছে থর মরুভূমি। থর মরুভূমিটা আমরা জানি রাজস্থান, রাজস্থানেই আমাদের ভারতের মরুভূমি আছে, ওটাই আমাদের থর মরুভূমি। একদম ঠিক এই জায়গাটা আমরা দেখিয়ে দেবো, এই জায়গাটায় আমাদের হচ্ছে থর মরুভূমি। আর এর পরেরটা যেটা ছিল সেটা হচ্ছে শ্রীনগর। শ্রীনগর আমাদের একদম এই জায়গাটায়, একদম ভারতের ওপরের দিকে, জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগর, এই জায়গাটা, এটা হচ্ছে শ্রীনগর। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর পরের ক্লাসে আমরা আরও কিছু ম্যাপ পয়েন্টিংয়ের ক্লাস নিয়ে আলোচনা করব।